আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এমন এক বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের প্রতিদিনের জীবনের সাথে গভীরভাবে জড়িয়ে আছে: শয়তান, ক্বারীন আর নফসে আম্বারা। আমরা মাঝে মাঝে ভাবি, কেন আমার মনে হঠাৎ খারাপ চিন্তা আসে? কেন আমি ভালো কাজের সিদ্ধান্ত নিয়েও হঠাৎ বদলে যাই? আসলে এর পেছনে কাজ করছে এই তিন শক্তি। quran হাদিস এ বিষয়ে আমাদের স্পষ্ট দিক নির্দেশনা দিয়েছে। আজকের আলোচনায় আমরা জানব শয়তান কিভাবে প্রলোভন দেয়, ক্বারীন কিভাবে হুইস্পার করে, আর নফসে আম্বারা কিভাবে আমাদের পাপের দিকে ঠেলে দেয়। সবশেষে আমরা জানব মুক্তির পথ, আল্লাহর স্মরণ, দোয়া আর তাকওয়ার আলোকে। শয়তান। প্রথমে আসি শয়তান প্রসঙ্গে। শয়তান আসলে কে? সে হচ্ছে সেই ইবলিস যে আল্লাহর হুকুম অমান্য করেছিল। আল্লাহ যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, তখন ফেরেশতাদের বললেন তাকে সিজদা করো। সব ফেরেশতা সিজদা করল, কিন্তু ইবলিস অমান্য করল। কোরআনে এসেছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ক্বালা আনা খায়রুম মিনহু খলাকতানি মিন নারিন ওয়া খলাকতাহু মিন তুইন। অর্থাৎ সে বলল, আমি তো তার চেয়ে উত্তম, তুমি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছ আর তাকে সৃষ্টি করেছ মাটি থেকে। সূরা আরাফ ১২। সেদিন থেকে ইবলিস শয়তান হয়ে গেল। তারপর সে আল্লাহর কাছে প্রতিজ্ঞা করল, আমি কেয়ামত পর্যন্ত মানুষের পথ রোধ করে বসে থাকব। আমি তাদের ডান দিক থেকে, বাম দিক থেকে, সামনে ও পিছন থেকে এসে বিপদগামী করব। কিন্তু মনে রাখবেন, শয়তান কাউকে জোর করে খারাপ কাজ করাতে পারে না। তার কাজ হল ফিসফিস করা, সাজিয়ে দেখানো, প্রলোভন তৈরি করা। কোরআনে আল্লাহ বলেন, শয়তান কেবল ডাকে আর মানুষই তার ডাকে সাড়া দেয়। তাহলে আমরা শয়তানের ফাঁদ থেকে বাঁচব কিভাবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, অর্থাৎ আমি আল্লাহর কাছে আশ্রয় চাই অভিশপ্ত শয়তান থেকে। যখনই খারাপ চিন্তা আসবে, এই দোয়া পড়লে শয়তান দূরে সরে যায়। ক্বারীন। এবার আসি কারিনের প্রসঙ্গে। প্রিয় ভাই ও বোনেরা, আপনি জানেন কি প্রত্যেক মানুষের জন্মের সাথে সাথে তার সাথে একটি ক্বারীন নিযুক্ত করা হয়? ক্বারীন হল জিনের একটি সঙ্গী। সে মৃত্যুর আগ পর্যন্ত মানুষের সাথে থাকে। তার কাজ হল সবসময় হুইস্পার করা, মনে খারাপ চিন্তা ঢুকানো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকের সাথেই একটি ক্বারীন আছে। সাহাবীরা অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলাল্লাহ, আপনার সাথেও? তিনি বললেন, হ্যাঁ, তবে আল্লাহর দয়ায় আমার ক্বারীন ইসলাম গ্রহণ করেছে, তাই সে আমাকে শুধু ভালো কাজের দিকেই উৎসাহ দেয়।
দেখলেন তো, নবীর ক্বারীনও মুসলিম হয়ে গিয়েছিল। এখান থেকে শিক্ষা হল, আমরা যদি ইবাদতে শক্ত থাকি, আল্লাহের স্মরণে থাকি, তাহলে কারিনের উইসপারও দুর্বল হয়ে পড়ে। নফসে আম্বারা। এখন আসি নফসে আম্মারার কথায়। নফস মানে আমাদের ভেতরের আত্মা, ইচ্ছা, প্রবৃত্তি। এর ভালো দিকও আছে, আবার খারাপ দিকও আছে। যখন নফস খারাপের দিকে টানে, তখন সেটাকে বলা হয় নফসে আম্বারা। কোরআনে ইউসুফ আলাহিসাল্লাম বলেছিলেন, নিশ্চয়ই নফস মানুষকে মন্দের দিকেই প্ররোচিত করে। সূরা ইউসুফ ৫৩। এখানেই আসল রহস্য। শয়তান উইসপার করে, ক্বারীন তা মনে ভরাতে থাকে, কিন্তু শেষ সিদ্ধান্ত নেয় নফস। আপনার নফস যদি মানে, তবেই পাপ হবে। যদি মানে না, তাহলে আপনি রক্ষা পাবেন। তাই প্রকৃত জিহাদ হল নফসকে নিয়ন্ত্রণ করা, কেননা আমাদের সবটুকুই আসলে নফসের কারণে। প্রিয় ভাই ও বোনেরা, এবার আসুন এই তিনটির সম্পর্ক একসাথে বোঝার চেষ্টা করি। শয়তান খারাপ প্রলোভন দেয়, ক্বারীন সেই প্রলোভন মনে বারবার ঘোরাতে থাকে, নফস শেষ পর্যন্ত সেই চিন্তাকে কাজে পরিণত করে। একটি উদাহরণ ধরুন, কেউ আপনাকে কষ্ট দিল, শয়তান উইসপার করল, তাকে মারো। ক্বারীন মনে মনে ছবিগুলো ঘোরাতে থাকল, দেখো কেমন মজা হবে। এবার যদি আপনার নফস রাজি হয়ে যায়, আপনি সত্যি মারধর করে ফেললেন। তাহলে বুঝলেন তো, আসল দায়ী হচ্ছে নফস। তাই কেয়ামতের দিন হিসাব দিতে হবে নফসকেই। মৃত্যু ও আখেরাত। মানুষের জীবনে ক্বারীন থাকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। মৃত্যুর পর নফস যাবে আল্লাহর কাছে। কোরআনে বলা হয়েছে, কেয়ামতের দিন কারিনও সাক্ষ্য দেবে। মানুষ তখন বলবে, হে আল্লাহ, এ কারিনই আমাকে বিভ্রান্ত করেছে। কিন্তু শয়তান উত্তর দেবে, আমি শুধু ডেকেছিলাম, তুমি নিজেই সাড়া দিয়েছ। তাহলে স্পষ্ট হল, মূলত দায় নফসের উপরই বর্তায়। quran, পানি ও বরকত। অনেকে পানি বা খাবারের উপর কোরআনের আয়াত পড়ে থাকেন। এতে বরকত আসে যদি নিয়ত হয় আল্লাহর সন্তুষ্টির জন্য। কিন্তু মনে রাখতে হবে, quran কোনো জাদুর বই নয়। quran হল আল্লাহর কিতাব, হেদায়েতের উৎস। বরকত আসে কেবল আল্লাহর রহমত থেকে। কোয়ান্টাম থিওরি ও ইসলাম। এখন একটু আধুনিক বিজ্ঞানের দিকে আসি। কোয়ান্টাম থিওরি বলে, কণা একই সঙ্গে অনেক অবস্থায় থাকতে পারে। যখন কেউ দেখে, তখন তার অবস্থা নির্ধারিত হয়। আমরা মুসলিমরা জানি যে আল্লাহর জ্ঞান অসীম। মানুষ যত গবেষণাই করুক না কেন, আল্লাহর সৃষ্টির রহস্য পুরোটা ধরতে পারবে না। কোরআনে বলা হয়েছে, তোমাদেরকে খুব সামান্য জ্ঞানই দেওয়া হয়েছে। সূরা ইসরা ৮৫। তাহলে কোয়ান্টাম থিওরি আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহর কুদরত সীমাহীন আর মানুষ সীমিত।
মুক্তির পথ ও দোয়া। প্রিয় ভাই ও বোনেরা, শয়তান, ক্বারীন আর নফসের প্রভাব থেকে মুক্তি পেতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কিছু দোয়া শিখিয়েছেন। প্রতিদিন সকালে ও রাতে পড়ুন সূরা ফালাক, সূরা নাস, আয়াতুল কুরসি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে রাতে আয়াতুল কুরসি পড়বে তার সাথে একজন ফেরেশতা থাকবে এবং শয়তান কাছে আসতে পারবে না। প্রিয় শ্রোতা, আজ আমরা জানলাম শয়তান প্রলোভন দেয়, ক্বারীন হুইসপার করে, নফস সিদ্ধান্ত নেয়। তাহলে মুক্তি কোথায়? মুক্তি একমাত্র আল্লাহর স্মরণে, নামাজে, কোরআন তিলাওয়াতে আর দোয়ায়। তাই আসুন আমরা সবাই হাত তুলে বলি, হে আল্লাহ, আমাদের নফসকে পবিত্র করো, শয়তানের প্ররোচনা থেকে রক্ষা করো, আমাদের ঈমানকে দৃঢ় করো আর দুনিয়া ও আখেরাতে সফলতার রাস্তা দেখাও।